হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো আর তোমরা দেখছো RS tutorial guide YouTube channel. যে সমস্ত পরীক্ষার্থী বন্ধুরা মাদ্রাসা সার্ভিস কমিশনের 7th SLST main exam দেবে, তারা সকলেই অবগত আছো যে 26 তারিখ অর্থাৎ আজ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে। কথা মতোই ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া হয়েছে এবং তোমরা যখন ডাউনলোড করতে যাচ্ছ বিভিন্ন রকম সার্ভারের প্রবলেম হওয়ার কারণে তোমরা ডাউনলোড করতে পারছো না। তো দেখো, আমি একটা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছি এবং কিভাবে ডাউনলোড করেছি সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে বলবো এবং স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে বলে দেবো কিভাবে আমি ডাউনলোড করেছি এবং তোমরাও যদি এইভাবে ডাউনলোড করো খুব সহজেই কিন্তু কোনো রকম প্রবলেম ছাড়াই ডাউনলোড করতে পারবে। ওকে, তো চলো কোনো রকম দেরি না করে আমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাই এবং তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে আমি সেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দিয়েছি। ওকে, তো চলো দেখা যাক। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য সর্বপ্রথম তোমরা গুগলে এসে লিখবে wbmsc.com। যখনই তোমরা wbmsc.com লিখবে তোমরা এরকম একটা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। আসার পর তোমরা দেখতে পারবে এই ইম্পর্টেন্ট নোটিশ যেখানে রয়েছে সেখানে তোমাদের একটা লিঙ্ক প্রোভাইড করা হয়েছে এবং এখানে দেওয়া আছে download admit card 7th SLST। Okay, তোমরা জাস্ট এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পরেই তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। বাম দিকে দেখো এরকম অনেক কিছু ইনফরমেশান তোমাদেরকে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দেওয়া আছে, এইভাবে তোমরা পূরণ করবে। যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি জাস্ট শর্টকাটে তোমরা কি করবে। এখানে তোমাদের জাস্ট অ্যাপ্লিকেশান আইডি, যেটা তোমাদের SLST 7A, তারপরে তোমার 6টা অক্ষরে একটা অ্যাপ্লিকেশান আইডি ছিল সেটা দিয়ে দেবে। এখানে ডেট অফ বার্থ অর্থাৎ ডে মান্থ ইয়ার, তারপরে তোমরা লগ ইন যে অপশান রয়েছে সেই লগ ইন অপশানে তোমরা ক্লিক করবে। যেই তোমরা ক্লিক করবে তোমাদের মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি কিন্তু সেন্ড করা হবে। তোমাদের মোবাইলেও সেন্ড করা হবে এবং তার সাথে সাথে তোমাদের যে ইমেল আইডি তোমরা দিয়ে লগ ইন করেছিলে বা রেজিস্ট্রেশন করেছে সেই ইমেল আইডিতেও তোমাদের একটি 6টি সংখ্যার ওটিপি সেন্ড করা হবে। এবং ওটিপি সেন্ড করার পরে যখন তোমরা এই ওটিপিটা এই ঘরে তোমরা পুট করবে, যে ওটিপিটা তোমাদের মোবাইলে আসবে খুব সুন্দর করে দেখে দেখে তোমরা এই ওটিপিটা এই ঘরে পূরণ করবে। পূরণ করার পরেই তোমরা যে এই সাবমিট বাটনে তোমরা ক্লিক করবে। যে সাবমিট বাটনে ক্লিক করবে তোমরা, ক্লিক করার পরেই তোমরা তোমাদের যে মেন তোমাদের যে প্রোফাইল সেখানে তোমরা ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পরেই তোমরা তোমার সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেখতে পারবে এবং নিচে দুটি অপশন দেখতে পারবে, একটা প্রিন্ট, সেখানে তোমাদের থাকবে একটা থাকবে প্রিন্ট অ্যাপ্লিকেশান আর একটা থাকবে প্রিন্ট অ্যাডমিট। ওকে, তো তোমরা যেটা ডাউনলোড করতে চাও, অর্থাৎ তোমরা যদি প্রিন্ট অ্যাপ্লিকেশান প্রয়োজন থাকে তো তোমরা ডাউনলোড করতে পারো, বাট কিন্তু তোমাদের যেহেতু অ্যাডমিট প্রয়োজন সে তোমরা প্রিন্ট অ্যাডমিট কার্ড তোমরা এখানে ক্লিক করবে। যেই তোমরা ক্লিক করবে তোমাদের অ্যাডমিট কার্ডটা একটা নতুন উইন্ডোতে পপ আপ হয়ে এখানে শো করবে এবং ডান দিকে এখানে থাকবে তোমাদের প্রিন্ট অ্যাডমিট কার্ড বা ডাউনলোড অ্যাডমিট কার্ড এখানে ক্লিক করতে হবে। যেই ক্লিক করবে তোমাদেরকে সেভ অ্যাজ বা সেভ করতে বলবে, সেভ করলেই তোমরা কিন্তু খুব সহজেই তোমাদের অ্যাডমিট কার্ডের পিডিএফটা ডাউনলোড করতে পারবে। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের জন্য তৈরি করা হয়েছে, যদি হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটি লাইক করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর বেস্ট অফ লাক সকলকে। Thanks for watching.